গোধূলির শান্ত আলোয় ছোট্ট গ্রাম দিয়ে হাঁটছিল ইউসুফ, নিষ্পাপ নরম হৃদয়ের ছেলে। রাতে মা তাকে কোরআনের গল্প শোনাতেন, সত্য আর আলোয় ভরা গল্প, যা তার মনে থাকত। কিন্তু ভুল করলে সত্য বলতে সে ভয় পেত। একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে তার হাত ছুঁয়ে পুরনো লণ্ঠনটা ভেঙে গেল। ভয়ে সে ভাঙা কাঁচগুলো লুকিয়ে ফেলল। মা লণ্ঠনের কথা জিজ্ঞেস করলে সে চুপ করে রইল।
Yusuf, what's going on with the lamp?
রাতে ঘুম এল না। মনে শুধু একটাই কথা, আমি কেন সত্য বললাম না? পরদিন ঝড়ের মাঝে ঝুড়ি উল্টে কাঁচগুলো বেরিয়ে এলো। মায়ের চোখে হতাশা দেখে ইউসুফ হু হু করে কেঁদে উঠল, মা, আমি ভুল করেছি। মা তাকে বুকে জড়িয়ে বললেন, সত্য বললে ভয় দূর হয় বাবা। সেই রাতে ইউসুফ দোয়া করল, allah আমাকে সত্যের পথে রাখবেন। কিছুদিন পর মসজিদ ঠিক করার কাজে সে তার ছোট্ট সঞ্চয় দিয়ে সাহায্য করল। মসজিদের নতুন লণ্ঠন জ্বলে উঠতেই পুরো ঘর আলোকিত হয়ে গেল, ঠিক যেন সত্যের আলো। বাড়ি ফিরে মা তাকে একটি ছোট্ট ল্যাম্প দিলেন। ইউসুফ ল্যাম্পটা বুকে চেপে ফিসফিস করে বলল, আমাকে সবসময় সত্যের আলোয় রাখবেন। আর তার হৃদয়ে নরম আলো জ্বলে উঠল।
Like, comment, and subscribe.